যারা যারা দামিনী অ্যাপ ইনস্টল করেছেন, জাস্ট ইনস্টল করার পরে অন করবেন, ক্লিক করবেন, জিপিএসটা অন করে রাখবেন। দেখুন এখানে একেবারে ক্লিয়ার আপনি যেখানে আছেন সেটা ইন্ডিকেট করবে এবং আপনার আশপাশে যদি দেখা যাচ্ছে বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকে তাহলে একুশ মিনিট আগে ব্লু, চোদ্দো মিনিট আগে থাকলে ইয়েলো এবং সাত মিনিটের মধ্যে যে আপনার ওই যে ব্যাসার্ধে আছেন কুড়ি থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে যদি বজ্রপাতের ব্যাপার থাকে তাহলে কিন্তু এরকম রেড দেবে। আর দেখুন আমার এটা দেখাচ্ছে যে আপনার নিকটবর্তী অঞ্চলে কোনো বজ্রপাত নেই। এবার আপনি এখানে প্লাস মেরে মেরে আরও এগিয়ে যেতে পারেন, দেখতে পারেন সব কিছু। যেমন আমি এখানে দেখুন এই প্লাসটা চাপছি এবং দেখিয়ে দিচ্ছে, দেখুন আমি কোথায় আছি, এই কোয়েস্ট মলের কাছে আছি, এর আশপাশে নিকটবর্তী অঞ্চলে কোথাও বজ্রপাত নেই। এই এইভাবে এই অ্যাপটা আমাদেরকে অনেকভাবে সাহায্য করে, আমরা ইনস্টল করে এটা ব্যবহার করতে পারি।